রাশিয়ার দুই শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। রাশিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও সামরিক বাহিনীর chief of general staff Valery গেরাসিমভের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত। আদালতের বিচারকেরা বলেছেন, ইউক্রেন যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে এই দুইজন জড়িত রয়েছেন বলে সন্দেহ করা হচ্ছে। মঙ্গলবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন নেদারল্যান্ডসের দি হেগ ভিত্তিক আদালতটি। তাতে বলা হয়েছে, 2022 সালের অক্টোবর থেকে 2023 সালের মার্চ পর্যন্ত ইউক্রেনে বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলার জন্য শোইগু ও গেরাসিমভ দায়ী তা বিশ্বাস করার যৌক্তিক কারণ রয়েছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, এইসব হামলার পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে জড়িত সব অপরাধীদের অবশ্যই জানা উচিত, ন্যায় বিচার একদিন করা হবেই, আর আমরা আশা করি তাদের কারাগারে দেখতে পাব। সের্গেই শোইগুকে গত মাসে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়া হয়। 2012 সাল থেকে তিনি এই দায়িত্ব পালন করছিলেন। বর্তমানে তিনি রুশ নিরাপত্তা কাউন্সিলের একজন সচিব। পরোয়ানা জারির পর দেশটির নিরাপত্তা কাউন্সিল বলেছে, মস্কোর বিরুদ্ধে যে হাইব্রিড যুদ্ধ চলছে তারই অংশ হল শোইগুকে গ্রেপ্তারে জারি করাই পরোয়ানা। এর আগে গত বছরের মার্চে যুদ্ধ অপরাধের অভিযোগ এনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিলেন আইসিসি। তবে ওই পরোয়ানা খাতা কলমেই থেকে গেছে, কারণ পরোয়ানা জারি হওয়া ব্যক্তিদের গ্রেপ্তারের এখতিয়ার নেই আদালতের। এছাড়া রাশিয়া আইসিসির সদস্য দেশ নয়, আদালতটি শুধু সদস্য দেশগুলোকে নিয়েই বিচার কাজ চালাতে পারে।